নম্বর মহাপাপ হলো
এই কাহানি পয়সা দাও।
জিহাদের যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা।
আর এই টাইম অ্যাপ
তিন নম্বর পাপ হলো আপনার, তিন নম্বর যেটা পাপ, মানুষকে বিনা কারণে হত্যা করা, মেরে ফেলা। বুঝতে পেরেছেন? একটা মানুষকে ডুবিয়ে মেরে দিলেন, চুপড়ে মেরে দিলেন, গুলি করে মেরে দিলেন, কোপিয়া মেরে দিলেন, বিষ খিলিয়ে মেরে দিলেন, একটা মানুষকে কোনো কৌশল করে বুদ্ধি করে পুড়িয়ে মেরে দিলেন, কোনো বুদ্ধি করে কাউকে হাত দিয়ে হাত করে মেরে দিলেন। যদি আপনি কোনো আধখান কথার দ্বারাই যদি কোনো লোককে মেরে দেন, আপনি পাকড়াও হয়ে যাবেন, কিয়ামতের দিন আপনাকে ধরে নেবেন। কোনো মানুষকে বিনা কারণে হত্যা করে দেন, আপনার কপালে কিয়ামতের দিন লেখা থাকবে আল্লাহর রহমত থেকে তুমি নিরাশ, আল্লাহর রহমত পাবেন না, আল্লাহর রহমত থেকে আপনি বঞ্চিত থাকবেন, জাহান্নামে যেতে হবে কোনো মানুষকে হত্যা করে দিলে। কতগুলা মেয়ে ছেলে আছে বাচ্চা ফেলে দিছে, কিরমির ওষুধ খেয়ে বাচ্চাকে ফেলে দিলে, এটা একটা হত্যা নাকি? মানুষকে কোপিয়া মেরে দেওয়া, ডুবিয়া মেরে দেওয়া, ঠাঠিয়া মেরে দেওয়া, পুড়িয়া মেরে দেওয়া যতটা গোনা, ডাক্তারের কাছে ওষুধ খেয়ে বাচ্চা ফেলে দিয়েছেন অত বড়ই গোনা। বুঝতে পেরেছেন? তো মানুষকে মেরে ফেলা মহাপাপ, এটাও খুব বড় গোনা ভাই। আর একটা গোনা হলো সতী নারীকে মিথ্যা অপবাদ দেওয়া মহাপাপ। কোন সতী নারীকে মিথ্যা অপবাদ দিবেন না। এই জন্য আল্লাহর রাসূল বলেছেন, চারটা সাক্ষী না হলে তুমি ওকে, চারটা সাক্ষী না হলে ওকে জেনার অপবাদ দিতে পারবেন না। আপনাকে চারজন সাক্ষী দিতে হবে কমপক্ষে, তাও ভালো সাক্ষী লাগবে, লোকটা ভালো হতে হবে। তারপরে আপনাকে চারজন লোক যদি দেখে থাকেন নিজের চোখে, তাহলে বলতে পারবেন যে জেনা করেছে, না তো পারবেন না। তাহলে আপনি মিথ্যা অপবাদ কেন দিতে যাবেন? এটা মহাপাপ। আর একটা মহাপাপ হলো সুদ খাওয়া মহাপাপ, এইটা পাপের ক্ষমা নাই ভাই। আর একটা মহাপাপ হলো ধর্মকে নিয়ে ঠাট্টা মজা করা, ইসলাম ধর্মকে নিয়ে ঠাট্টা মজা করাটা মহাপাপ। মসজিদের মধ্যে অধর্মের কাজ করা, মসজিদের মধ্যে অধর্মের কাজ করাটা হচ্ছে মহাপাপ। মসজিদে কোনোদিন ড্যান্স দিতে পাবেন না, মসজিদে কোনোদিন মানে ফিল্ম লাগাইতে পারবেন না, মোবাইলে কোনো গান বাজনা দেখতে পাবেন না। মোবাইল মানে মসজিদে কোনো খারাপ কাজ করা চলবে না, গান বাজনা চলবে না, ড্যান্স চলবে না। ওই বাংলাদেশে দেখা যাচ্ছে ভাই, বাংলাদেশের একটা মৌলবি করেছে কি, মেলায় ছাত্র আছে আর মসজিদের মধ্যে ড্যান্স দিতে লেগেছে, আর ড্যান্স দিচ্ছে আর বলছে, বাবা তোমার দরবারে আজ পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাচ্ছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাচ্ছে মেলা, বাবা তোমার দরবারে আজ পাগলের খেলা। আলেমুলমা দেখলে কেহ কত লোকের জলে দেহ।